জর্জ ক্রুকশ্যাঙ্ক নামের এক কিশোরের ধারণা থেকে শুরু হলো একটি রাষ্ট্রের। তার সঙ্গে যুক্ত হলো তার দুই ভাই জিওফ্রে জন ডুগান এবং ক্লেয়ার মেরি কুলটার। তিন ভাই মিলে ছোট একটি জায়গাকে ঘোষণা করলেন এম্পায়ার অফ আটলান্টিয়াম নামে। শুধু কি তাই, দেশটির রয়েছে নিজস্ব জাতীয় সঙ্গীত সহ সরকার, মুদ্রা ও পতাকা। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
অস্ট্রেলিয়ার ভেতরেই ছোট্ট আরেকটি দেশ। শুনতে অবাক লাগলেও অস্ট্রেলিয়ার বিখ্যাত সিডনি শহর থেকে মাত্র তিনশো কিলোমিটারের দূরত্বেই মিলবে এমনই এক দেশের সন্ধান। দেশটির নাম এম্পায়ার অফ আটলান্টিয়াম। উনিশশো একাশি সালে মায়ের বাসার উঠানে এ রাষ্ট্র তৈরির ঘোষণা দিয়েছিল জর্জ ক্রুকশ্যাঙ্ক নামের এক কিশোর। তার সঙ্গে যুক্ত হল তার দুই ভাই। তিন ভাই মিলে ছোট একটি জায়গাকে ঘোষণা করলেন এম্পায়ার অফ আটলান্টিয়াম হিসেবে। ঘটনা এখানেই থামতে পারত, তবে যতই দিন যায় নিজের কাজে ততই মন দিতে থাকেন জর্জ। তার নাম হয়ে যায় এম্পায়ার জর্জ। দেশটি মূলত একটি মাইক্রোনেশন। সারা বিশ্বে এমন অনেক মাইক্রোনেশনের দেখা পাওয়া যায়। এসব দেশের নিজস্ব সরকার, নাগরিক এবং নীতিমালা থাকে। তবে পৃথিবীর অন্য যে কোনো মাইক্রোনেশনের চেয়ে অনেক বেশি সংগঠিত রাষ্ট্র আটলান্টিয়াম। জর্জ যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র তখন তার আরও কিছু সহপাঠীও এই দেশের নাগরিক হবার আগ্রহ দেখান। এরপরেই বড় হতে থাকে তার দেশ এম্পায়ার অফ আটলান্টিয়াম। দশমিক সাত ছয় বর্গ কিলোমিটার আয়তনের এ দেশের বর্তমান নাগরিক সংখ্যা তিন হাজার। চাইলে অনলাইনের মাধ্যমে আবেদন করে একটি নির্দিষ্ট ফি এর মাধ্যমে এই দেশের নাগরিক হওয়া সম্ভব। বাইরের যে কোনো দেশের তুলনায় এ রাষ্ট্রের নাগরিকদের সুযোগ সুবিধা অনেক বেশি। এ দেশের পক্ষ থেকে কোনো নাগরিককেই তার ব্যক্তিগত পছন্দে নিষেধ করা হয় না। কেউ চাইলেই এখানে একাধিক বিয়ে করতে পারে, অবাধে জীবনযাপনের ক্ষেত্রেও নেই কোনো বাধা। তবে পৃথিবীর আর সব মাইক্রোনেশন রাষ্ট্রের মতো এ দেশটির অস্ট্রেলিয়া সরকারের কাছে কোনো স্বীকৃতি নেই। যদিও এসব নিয়ে বিব্রত নন দেশটির প্রতিষ্ঠাতা এবং বর্তমান শাসক এম্পায়ার জর্জ। তার প্রত্যাশা, একদিন সারা বিশ্বেই ছড়িয়ে পড়বে তার গড়া empire of Atlantium. Nusrat Ahmed, BIJOY T V, news desk.